আমি হোসেন তোমার আজকে রান্নার ই কি আইটেম কি না সৌদি ব্যাচেলার জীবনের রান্না বান্নার দৃশ্য কাজ নাই এখন রাতের রান্না করে রাখতাছে আছে রাত্রে খাবে নাকি আজকে দিনের জন্য রান্না এটা আজকে রিহালি এর জন্য দুই দিনের একসা দেয় এখানে কি কাইটা রাখছো তুমি টমেটো ধনিয়া পাতা নাকি হোসেনের রান্নার সকল সরঞ্জাম তাহলে আজকে এই যে পাংখুরি হ্যাঁ পাংখুরি রান্নার জন্য এই যে সরঞ্জাম নিছে আজকে সে হচ্ছে আমাদের হচ্ছে রাতের খাবারের ভাই হচ্ছে সৌদিদের ডাইল আর কি ডাকুস যেটা বলে ডাকুস এরা না খাইলে আর কি বিরিয়ানির সাথে হজম হয় না এটা আর কি এক প্রকার চাটনি তো চাটনি বানানোর প্রিপারেশন চলতা কুবাইতেছেন মন হয় যে টমেটোর উপরে খুব গুসা আপনি রাগ করে খুব বুঝলাম না আপনি কি ভাবির রাগ টমেটোর উপরে দেখাইতেছেন নাকি হ্যাঁ ঠিক আছে এখানে টাকা পয়সা লেনদেন হলো আদান প্রদান আচ্ছা মোস্তফা তুমি যে ছুটি কাটা আইলা তাতে তোমার অনুভূতি কি তুমি যে দুই দিন ধরে ডিউটি করতেছ তুমি একটু অনুভূতিটা আমাদের কিছুই নাই সামনে সাদি হ্যাঁ शादी है और की शादी दूल्हा दूल्हा बनेंगे लेकिन अभी नए नए कपड़ा लाए हैं हम लोग बारात जाएंगे इनकी इंशाल्लाह इंशाल्लाह जाएंगे तो जी जी, तो के चलेंगे तो को दे देना ये चले गए तुम कहाँ जा रहे तो हो जा रहे हैं इसको दिखाने जा रहे हो यार खलास हो गया खत्म हो गया नेपाली बहादुर जा रहा है ब्रोस्टेड का पाउडर लिखाने इधर और एक बहादुर है बसल छिलते छिलते थक गया गए का याद आ गया तो सोच रहा है बीवी के बारे में है कि नहीं क्यों रो रहा है का याद आ गया सफर जाने का टाइम हो गया? ये पहले जो है बैटरी में था। ये मिलिट्री में था ये, में था। ये का कपारा इंसान जो है। आज ये होल्कल में इसको आना पड़ा। पहले ये सब मिलिट्री में था। हाँ, हाँ। सूडान का मिलिट्री है सऊदी? सूदा। हाँ, हाँ। अलाइन आता। केसिया, केसिया। कलम, मिया मिया, सा?